প্রিয় দর্শক, আপনারা বেগ্গুন আশা করি ভালা আছত। আমরা আজ ঈদের শপিং করুম, ঠিক আছে নি? আমার দুই পাশে দুইজন সেলসম্যান রয়েছে আর আমি একজন কাস্টমার। দোকানে যাইলে হেতা গলে ঢুকুন যায় না, হেতারা যে পরিমাণ দাম চায়, মোটামুটি হার্ট অ্যাটাক করার মতো অবস্থা। তো এই হার্ট অ্যাটাকের সময় আমি দুজন সেলসম্যান নিয়ে বসছি, আমি একজন কাস্টমার, তারা সেলসম্যান, কেমন? তাদের থেকে আমি একটা শার্ট কিনবো। এখন আমরা তাদের সাথে ইংরেজিতে কথা বলবো, কিভাবে শার্ট কেনার সময় বা কোনো কিছু কেনার সময় কিভাবে ইংরেজিতে কথা বলতে হয়, আমরা এখন সেটা প্র্যাকটিস করবো। ফার্স্ট বার আমি দোকানে গেছি, এখন সেলসম্যান হিসেবে সেলসম্যান কি বলবে? তো তুমি সেলসম্যান, এখন তুমি কি বলবে?
Excuse me, sir, how can I help you?
Excuse me sir, how can I help you? মানে আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি। এছাড়া আর কিভাবে বলা যায়?
Excuse me, sir, what do you need?
Excuse me sir, what do you need? মানে আপনার কি লাগবে, কেমন? মানে আপনার কি লাগবে? এবার আমি বলবো যে I am looking for a shirt অথবা I am looking for a T-shirt, ঠিক আছে? আমি একটি টি শার্ট অথবা একটা শার্ট খুঁজতেছি। আচ্ছা, ধরো আমি একটা শার্ট খুঁজতেছি, I am looking for a shirt, মানে আমি একটা শার্ট দেখতেছি, I am looking for a shirt. তুমি সেলসম্যান হিসেবে কি বলবে?
What kind of shirt do you need?
What kind of shirt do you need? মানে আপনার কোন ধরনের শার্ট লাগবে?
What kind of shirt do you need?
What kind of shirt do you need? মানে আপনার কোন ধরনের শার্ট লাগবে? আমি বলবো যে I need a formal shirt.
What color do you prefer?
What color do you prefer? মানে আপনি কি কালার, কি রং চান বা কোন রঙের শার্ট আপনি পছন্দ করেন। এবার আমি কাস্টমার হিসেবে বলবো যে I would like to buy a blue one, মানে আমি নীল কালার একটি শার্ট চাই বা নীল কালারটা কিনতে চাই, কেমন? পরবর্তী কনভারসেশনটা কিভাবে কন্টিনিউ হবে?
What size do you need?
What size do you need? মানে আপনার কোন ধরনের সাইজ লাগবে, কোন সাইজ লাগবে? What size do you need? এক্ষেত্রে আমি বলতে পারি যে I need XL size, মানে আমার এক্সেল সাইজ লাগবে, কেমন? অথবা I need long size অথবা মিডিয়াম সাইজ অথবা শর্ট সাইজ। আপনার যে সাইজ লাগবে আপনি জাস্ট সেই সাইজটা উল্লেখ করবেন, শুধু আই নিডের পরে জাস্ট সাইজটা উল্লেখ করে দিবেন। ওকে, এবার আমি ইমাদুলকে বলি, কেমন? আপনার কোন সাইজ লাগবে এটা কিভাবে প্রশ্ন করবেন?
What size do you need?
What size do you need? মানে আপনার কোন সাইজটি লাগবে। এবার কাস্টমার হিসেবে আমি বলবো I need XL size অথবা স্মল সাইজ অথবা লং সাইজ, কেমন? যার যে সাইজ লাগবে সে সেটা বলবে। ওকে, এবার পরবর্তীতে আমি শার্ট নেওয়ার পরে বলতে পারি যে দাম কত, কেমন? আমরা কিন্তু সংক্ষেপে কনভারসেশনটা করতেছি, এখানে অনেক কিছু আসলে বলার থাকতে পারে, আমরা এত ডিটেলসে না গিয়ে জাস্ট সংক্ষেপে বলতেছি। এবার আমি বলবো যে দাম কত, দাম জিজ্ঞেস করতে আমি নর্মালি এভাবে বলতে পারি যে how much, দাম কত, অথবা what is the price of this shirt, এই শার্টের দাম কত, what is the price of this shirt, এই শার্টটার দাম কত। তুমি কি দাম কিভাবে বলবা?
Only 800 taka.
Only 800 টাকা, মানে মাত্র 800 টাকা, কেমন? এই শার্টের দামটা আমার কাছে হয়তো বা বেশি মনে হচ্ছে, তাই আমি বলতে পারি যে it's too much, can I have any discount on this? আমি এর উপরে কোনো ডিসকাউন্ট পেতে পারি কিনা? Can I have any discount on this? আমি কি এর উপরে কোনো ডিসকাউন্ট বা ছাড় পেতে পারি কিনা? তুমি কি বলবি বল?
No, sir, it is fixed price.
No sir, it's fixed price. Please pack it. Do you have change of 1000 taka? মানে আমার কাছে 1000 টাকা নোট আছে, এখন 1000 টাকা ভাঙতি হবে কিনা, কেমন?
Yes, sir, please 200 taka change.
Okay sir, please take 200 taka change, মানে 2200 টাকা ফেরত দিন বা বাংতি নিন, 800 টাকা রাখবো, 200 টাকা ফেরত দিব। তারপর আমি নর্মালি বলতে পারি যে thank you, কেমন? এবার তুমি কি বলবে যে
Welcome sir, come again.
Welcome sir, come again.